আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজ আমরা আপনাদের জন্য দারুণ একটি মজাদার লাড্ডুর রেসিপি নিয়ে এসেছি। আমরা বহুদিন ধরে মিষ্টির দোকানে কাজ করি, বিভিন্ন ধরনের মিষ্টি বানাই, তাই আজকে ভাবলাম লাড্ডুর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি।
হাই।
তাই চলুন দেরি না করে শুরু করি মজাদার লাড্ডুর রেসিপি। লাড্ডু তৈরি করার জন্য আমাদের প্রথমে নিতে হবে বেসন। তো আমরা একটি বড় সাইজের পাত্রে চার কেজি বেসন নিচ্ছি। বেসনগুলো চালনার সাহায্যে চেলে নিলে খুবই ভালো হয়। তো আমি চেলে নিচ্ছি না, কারণ বেসনগুলো খুবই ফ্রেশ। তো বেসনের মধ্যে যেগুলো ঢেলা আছে সেগুলো হাতের সাহায্যে ভেঙে একেবারে ময়দার মতো করে নিচ্ছি। এবার অল্প অল্প পানি দিব আর বেসনের সাথে মিক্স করব। খুবই ভালোভাবে প্রেসার দিয়ে বেসনগুলো মিক্স করে নিব, যাতে এর মধ্যে কোনো ধরনের ঢেলা বা গোটা গোটা না থাকে। বেসন একেবারে ঘন করে গুলে নেওয়া যাবে না। ঘন করে গুলে নিলে ঝাঁঝরির সাহায্যে লাড্ডুর দানা ভাজার সময় ঝাঁঝরি দিয়ে সহজেই তেলের মধ্যে পড়তে চায় না। তাই এতে আরও কিছু পানি দিয়ে পাতলা করে নিচ্ছি, যাতে লাড্ডুর দানাগুলো সহজেই তেলের মধ্যে ছেড়ে দেওয়া যায়। বেসনগুলো একেবারে পারফেক্টভাবে গুলে নিয়েছি। এবার লাড্ডুর আকর্ষণীয় কালার করার জন্য একটু ফুড কালার মিশিয়ে দিচ্ছি। এবার আমাদের চিনি শিরা তৈরি করতে হবে, তাই চুলোর উপরে একটি কড়াই বসিয়ে, যেহেতু আমাদের চার কেজি বেসনের জন্য দশ কেজি চিনির শিরা তৈরি করতে হবে, তাই দশ কেজি চিনি গলানোর জন্য এখানে তিন থেকে সাড়ে তিন কেজি পানি দিয়ে দিচ্ছি।
দিচ্ছি।
এবার চিনিগুলো ঢেলে দিচ্ছি। চিনি দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। চিনির শিরা ফুটে গেছে, তো এইভাবে দশ মিনিট জাল করব শিরা গাঢ় করার জন্য। লাড্ডুর শিরা গাঢ় না হলে লাড্ডু জমবে না, লাড্ডুর গা ছেড়ে দিবে। দশ মিনিট জাল করার পর শিরাগুলো অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার চুলো থেকে নামিয়ে রেখে দিব। এবার আরও একটি কড়াই চুলোর উপরে বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল ঢেলে দিচ্ছি। এবার চুলার পাশে সব কিছু গুছিয়ে নিচ্ছি। বেসনগুলো এখানে রেখে দিলাম। নিতে হবে এরকম একটি লাঠি আর এরকম একটি ঝাঁঝরি। এবার লাড্ডুর দানা শিরার সাথে মিক্স করার জন্য এরকম একটি বড় ছানটা নিচ্ছি। চুলার পাশে সব কিছু এইভাবে সাজিয়ে রেখেছি। এবার তেল গরম হলেই লাড্ডুর দানাগুলো ভাজতে শুরু করব।
তেল পর্যাপ্ত পরিমাণ গরম হয়ে গেছে। এবার বেসনগুলো তেলের মধ্যে এইভাবে ছেড়ে দিব। বেসনগুলো ঝাঁঝরির উপরে এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ছেড়ে দিতে হবে, তাহলে দানাগুলো ঝরঝরে হবে, না হলে একটির সাথে আরেকটি লেগে যাবে। বেসনের দানাগুলো ভাজার সময় আমরা চুলাতে প্রচুর পরিমাণে হিট দেই, না হলে বেসনের দানা ভাজতে তেলের পরিমাণ বেশি লাগে। দানাগুলো ছাড়ার পর ভাজতে বেশি সময় লাগে না, এক থেকে দেড় মিনিট বা দুই মিনিট লাগতে পারে। তারপরে তেলের মধ্য থেকে সেকে তুলে নিয়ে এগুলো শিরার মধ্যে দিতে হবে। দানাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো তুলে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো বেসনের দানা ভেজে নিব। দানাগুলো ভাজার পাশাপাশি এইভাবে শিরা আর দানা মিক্স করব। তো প্রায় আধা ঘন্টা সময় লাগলো বেসনগুলো ভেজে নিতে। এবার সব কিছু এখান থেকে সরিয়ে রাখবো এবং তেলের কড়াই নামিয়ে রাখবো। এবার এগুলো ভালোভাবে মিক্স করে অন্য একটি পাত্রে রেখে দেবো ঠান্ডা করার জন্য। ফ্যানের বাতাসে রেখে কিছু সময় এইভাবে নাড়াচাড়া করলেই দানাগুলো ঠান্ডা হবে। প্রায় তিরিশ মিনিট ধরে লাড্ডুর পাক ঠান্ডা করে নিচ্ছি। এবার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার গোল গোল করে লাড্ডু বানাবো। তো আমাদের প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগলো সবগুলো লাড্ডু বানাইতে। তো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর এখানে আমরা আরও বিভিন্ন ধরনের মিষ্টি বানাই, সেগুলো যদি দেখতে চান তো অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।